তোমাকে এত ঝগড়া কিসের? কি হয়েছে?
মা আমাকে ক্যান্ডি মেশানো ওষুধ খাইয়েছে।
কেটে মিশানো ওষুধ?
আর ও যে আমাকে সে টিকটিকি মিশানো ডাল খাওয়াচ্ছিস,
আমি কোনো ডাল চাল খাইনি টিকটিকি মেশানো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকে কে বলছে?
সে অর্পণের মা বলছে আমাকে।
আর তোমাকে যা বলছে?
আমাকেও তো ছোট কাকিমাই বলেছে। তার মানে তুমি আমাকে সব কথা চালাচালি করো, তাই না?
কি গো, খাওয়া হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল। তোমাদের?
আমাদেরও হয়ে গেল। কি গো বৌমা, সে পাড়ার কোনো কথা শুনেছো?
কি কথা?
আগো সে পাড়ার পূজা, সে তো কাল রাত্রে পালিয়ে গেছে।
কি বলছো কি, সত্যি নাকি?
তাহলে আর বলছি কি, তার ঘরে তো অনেক পুলিশ টুলিশ আসছে, অনেক চব্য হচ্ছে।
কিন্তু তুমি এত সব কি করে জানলে?
আরে আমি তো কালকে গেছিলি, তার ঘরে দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
আমার হয়ে গেছে, তুমি ধুয়ে নাও।
তাহলে তোমার ঘরে আজকে কি রান্না হলো?
আর বলো না রান্নার কথা, আজকে যা রানতে রানতে চপ বলো কি যে বলবো।
কেন, কি চব্য হলো?
বলতে পারি, কিন্তু তুমি কাউকে বলবে না তো?
না না, আমি কাউকে বলবো না।
আরে আর বলো না, ডাল রান্না করতে করতে হঠাৎ একটা টিকটিকি চলে এসেছে। ভাগ্যিস ডালের উপর ঢাকনা দেওয়া ছিল, না হলে পুরো টিকটিকিটা ডালেই পড়ে যেত। কি যে হতো তখন।
আচ্ছা।
ও কাকিমা, এই কথাটা তুমি কিন্তু মাকে বলবে না।
না না, আমি বলবো না।
The next day.
কি গো মাদুর গুনাটো, খেয়ে দিয়ে ঘুমাওনি কেন?
হ্যাঁ, ঘুম ধরে নি গো, ধরে তো মাদুর মধ্যে বসছি।
টিকটিকি খেলে কি আর ঘুম ধরে?
টিকটিকি মানে?
আরে তোমার বৌমা তরকারি টিকটিকি পড়ে গেলে সৌটা তোমাদেরকে খাবিয়ে দিচ্ছে।
अबे साले।
এই মা, টিকটিকি খাবিচ্ছে নাকি? থাম, আমি আজ বৌমাকে দাঁড়াতো।
না না দিদি, তুমি বলবো নি বৌমাকে।
না না, আমিও কইব নি তো, আমারও একটা ঘটনা আছে, কাউকে বলবো নি কিন্তু।
কি ঘটনা? না না বলবো নি, বলো কি কথা?
একবার বৌমার শরীর খারাপ ছিল, ওষুধ খোলার উপরে কেঁদরি যে বসা ছিল, কিন্তু কেঁদরি ফিকে দিয়া বৌমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি। বৌমাকে আর বলিনি, বললে তো ও খাবে নি, ঘৃণা করবে। বলবো নি কয়েকবার। হ্যাঁ।
এটা তো বৌমাকে বলতেই হচ্ছে।
2 hours later.
কি গো বৌমা, কি করছো?
এই তো ফোন ঘাটছি, আসো ঘরে ভিতরে। কি গো, তাদের বাড়ির মেয়ের খবর পেয়েছে?
তাদের মেয়ের কথা বাদ দাও, তোমাদের বাড়ির খবর তুমি জানো?
কেন, বাড়িতে আবার কি খবর?
তুমি তো তোমার শাশুড়িকে টিকটিকি পড়েনি সেই ডালটা খাওয়াইছো, আর তোমার শাশুড়ি তোমাকে কেডনি মেশানো ওষুধ খাওয়াইছে।
কি কেডি মেশানো ওষুধ? কিন্তু কবে, কখন?
আরে কয়েকদিন আগে যে তোমার জ্বর হয়েছিল সেই দিন। এ কথাটা যে তোমাকে বলছি তুমি বলবো নি কাউকে।
আচ্ছা ঠিক আছে, বলবো নি।
ঠিক আছে, আমি আসি, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমাকে কেটলি মেশানো ওষুধ খা, দাঁড়াও না দেখাচ্ছি মজা।
মা, মা,
কি হয়েছে? চিৎকার করছো কেন?
কি হয়েছে মানে? তুমি আমাকে ক্যান্ডি মেশানো ওষুধ খাইয়েছো কেন?
কে বলছে তোমাকে?
যেই বলুক না কেন, তুমি তো খাইয়েছো আমার যখন জ্বর হয়েছিল।
আমি কোনোদিন খাওয়াইনি, তোমাকে কে বলছে বলো দেখিনি? তুমি যে আমাকে সে টিকটিকি হয়েছে না ডাল টাল দিয়া খাবিয়ে দিচ্ছ সেটা কি শুনো না?
আমি কবে টিকটিকি মেশানো ডাল খাইয়েছি?
তুমি খাওয়াইছো কিনা বলো দেখিনি?
আমি কোনো খাই না। এসব কথা তোমাকে কে বলেছে?
আমাকে যে বলু না কেন, তুমি খাওয়াইছো কিনা বলো দেখিনি?
আমি কোনো খাওয়াইনি।
কি হলো তোমাদের এত ঝগড়া কিসের? কি হয়েছে?
মা আমাকে ক্যান্ডি মেশানো ওষুধ খাইয়েছে।
কেটে মিশানো ওষুধ?
আর ও যে আমাকে সে টিকটিকি মিশানো ডাল খাওয়াইছে,
আমি কোনো ডাল চাল খাইনি টিকটিকি মেশানো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকে কে বলছে?
সে অর্পণের মা বলছে আমাকে।
আর তোমাকে কে বলছে?
আমাকেও তো ছোট কাকিমাই বলেছে।
আচ্ছা, এ তাহলে সেই কুচুটে কাকিমার কাজ। দাঁড়াও একটা কথা বলে দি শুনো, ও শুধু শুধু ঝগড়া লাগানোর চেষ্টা করছে। আমি একটা ওকে সাহায্য করার বুদ্ধি করেছি। শুনো কথা কানে কানে শুনো, কাজকে কান লিছো কইছি, কান লিছো, বুঝতে পারছো? ওকে এরকম সাহায্যটা করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার দেখো কেমন লাগে।
দাঁড়াও চলো দেখো কেমন লাগে। আমি দেখো ওকে বিদ্যাটা শিখাইছি ওকে।
The next day.
চলে এসেছে মা, শুরু করে দাও।
ঠিক আছে, আজ কচির পকনে 2000 টাকা লিছি, দুজনে আজ বাজার করতে যাবো কাপড় দোকানে।
হ্যাঁ, অনেকগুলো শাড়ি কিনবো, কিন্তু তোমার ছেলে যেন না জানতে পারে।
না না, কেউ জানতে পারবে না, তুমিও বলবো নি।
না না, আমি বলবো নি।
আচ্ছা, এই কথাটা তো বলতেই হচ্ছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
The next day.
কি গো, বৌমাও বাড়িতে নেই, তোমার মাও বাড়িতে নেই?
হ্যাঁ কি গো কাকিমা বলো।
হ্যাঁ, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ কি কথা বলো।
শান্তনু, জানো তোমার পকেট থেকে তোমার মা আর বৌমা মিলে 2000 টাকা নিয়েছে, ওরা শপিং করতে যাবে।
আচ্ছা, তার মানে তুমি আমাকে সব কথা চালাচালি করো, তাই না?